देखिए, उनको अगर लगता है तो और भी ज़्यादा उनको घुमाना चाहिए। अभी तक तो पचास साल हो गए, उन राहुल गांधी जी का कुछ घूमने से भी कुछ नहीं हुआ। उनको भारत जोड़ो न्याय यात्रा वगैरह वगैरह के जगह पे बुद्धि बढ़ाओ यात्रा करनी चाहिए। जहाँ जहाँ पे जाने से बुद्धि बढ़ता है वहाँ वहाँ जाना चाहिए उनको।
এটা তো কেন আজকে স্বাধীনতার ছিয়াত্তর বছর পরেও ন্যায়ের জন্য, জাস্টিসের জন্য, ইনসাফের জন্য আওয়াজ তুলতে হচ্ছে? এই যে বৈচিত্র্য আছে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সেখানে ভাষার ভিত্তিতে, উপাসনার পদ্ধতির ভিত্তিতে, উপাসনার গৃহের ভিত্তিতে, পোশাক, খাদ্য, বুলি, এসবকে কেন্দ্র করে আদারিং করা হচ্ছে, মানুষের সঙ্গে মানুষকে আলাদা করা হচ্ছে। তাহলে তো ভারতকে জুড়তে হবে, নাহলে ভারত থাকবে না। আজকে শাসন ক্ষমতায় এমন একজন, এমন একটা দল আছে যারা কখনোই এই ইউনাইটেড ভারতকে, এই যে বৈচিত্র্য আছে, তাদের প্রত্যেকটা জাতি এবং জনগোষ্ঠীর নিজস্ব বৈশিষ্ট্য আছে, স্বকীয়তা আছে, তাকে স্বীকার করে না। এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করার জন্য আমার ভালো লাগছে। আগে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস দল ভারত জোড়ো যাত্রা করেছিল, কিন্তু এখন হচ্ছে ভারত ন্যায় যাত্রা। অর্থাৎ এই যে জুড়তে আমি বলবো কিসের ভিত্তিতে? ন্যায়ের ভিত্তিতে, সবাই সমান।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।